আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Realme note five. ফোনের সমস্যা হচ্ছে কি, ফোনটা চার্জ অবস্থায় ফোনটা কাস্টমার চাপাচাপি করছিল, তার কারণে ফোনটা একদম বন্ধ হয়ে গেছে। তো মূলত এটা হলো ফোনটা শর্ট হয়ে গেছে, যার কারণে ফোনটা অন হইতেছে না। তো আমরা প্রথম যে প্রাথমিক যে চেকগুলো, তো ফোনটা অলরেডি খুলে নিয়েছি। এই ফোনের প্রবলেমগুলো হলে প্রাথমিক কী কী চেক দেওয়া লাগবে আমাদের, তো এটা তো এটা আমরা প্রথমে ব্যাটারি একটু মাপ দিই। আমরা প্রথম ডিসি মোডে অ্যাম্পিয়ারটা মাপি। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারি একদম জিরো জিরো। তো আমরা এটা বিবাস ভোল্টেজটা ইন করি। আমি চার্জার প্লাগটা লাগাইলাম। তো আমাদের এনে বি টু বি কানেক্টরের এই সাইডটাতে আমরা বিবাস ভোল্টেজ পাবো। তো আমরা রেবনটা খুলে নিলাম। তো রেবনের চেক দিলাম, দেখতেই পাচ্ছেন ব্যাটারি আমাদের বিবাস ভোল্টেজ ফুললি ফুল আসতেছে, যে ফাইভ পয়েন্ট টু বিবাস আসতেছে। তো আমরা যে বিব্যাট যে ভোল্টেজটা, যে ব্যাটারি কানেক্টর, তো আমরা বিব্যাটে কোনো ভোল্টেজ পাচ্ছি না। বিব্যাটে অবশ্যই ভোল্টেজ থাকার কথা। তো এই হচ্ছে আমাদের বিব্যাট, বিব্যাট লাইন, বিব্যাটের টেস্ট পয়েন্ট হলো এটা। তো আমরা এই জায়গাতে টেস্ট বিব্যাট ভোল্টেজটা পাবো। দেখতে পাচ্ছেন বিব্যাটে কোনো প্রকার ভোল্টেজ নেই। আমাদের মাইক্রোস্কোপে দেখাই, মাইক্রোস্কোপে যদি আমরা দেখাই তাহলে তো আমাদের যে বিবাস যে ভোল্টেজটা এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে হয়ে বি টু বি কানেক্টর এই দিক হয়ে এদিক হয়ে আমাদের এই জায়গায় আসছে, এই জায়গায়। তাহলে এইটা এটা আমরা হলো গিয়া বিবাস ভোল্টেজটা আগে শিওর করতেছি। এই যে বিবাস ভোল্টেজ ফাইভ পয়েন্ট টু ঠিক আছে, ফাইভ পয়েন্ট ওয়ান মানে ফাইভ ভোল্ট ঠিক আছে, মানে ইন হইতাছে এটা। কিন্তু ইন হয়ে যে চার্জিং আইসি যেটা সার্কেল কইরা যে ভোল্টেজটা আসবো বিবেট, তো বিবেটে আমরা বিবেটে টেস্ট করে হলো এটা, বিবেটে কোনো প্রকার কোনো ভোল্টেজ নাই, দেখতে পাচ্ছেন। তো বিবেকে বিবেটে কোনো ভোল্টেজ নাই। প্লাস আমরা এখন আমরা চার্জার পিন যেটা ঢোকানো আছে, এখন আমরা ব্যাটারিটা কানেক্ট করব, অথবা ব্যাটারি কানেক্ট ছাড়া আমরা দেখব আমাদের আই চার্জারে কত ভোল্টেজ আছে। তো আমাদের পোর্ট হচ্ছে গিয়া ছয় নম্বর পোর্টে আমাদের এই কেবলটা লাগানো আছে। তো আমরা ছয় নম্বর পোর্টে আমরা চেক করব। দেখতেই পাচ্ছেন ওয়ান রিডিং নিচ্ছে, এই পোর্টে ওয়ান নিতেছে, অনলি ওয়ান। আবার আমি খুলে নিই, পিনটা আমি খুললাম, দেখতেন জিরো পার্সেন্ট, আবার ঢুকাইলাম, তো আমাদের বিবাস ভোল্টেজ ঢুকতেছে ফাইভ ভোল্ট, কিন্তু চার্জিং আইসি কোনো সার্কুলেট করতেছে না এবং চার্জিং আইসি কোনো প্রকার ভোল্টেজ বানাইতেছে না, যার কারণে ফোনটা আমরা ধরে নিতেছি ফোনটা শর্ট, এটা চার্জিং সেকশনে ফোনটা শর্ট আছে, যার কারণে বিব্যাট অথবা বিপিএস এটা ক্রিয়েট করতে পারতেছে না, যার কারণে ফোনটা ডেড হয়ে গেছে। তো আমরা এটা ধাপে ধাপে এটা সমাধান করবো। তো আমরা ফোনটা খুলে নিই। ফোনটা মূলত ইনটেক, এটা আমি প্রথম ওপেন করছি। তো এটা আমরা সব কিছু খুলে নিই। ওটা মাদারবোর্ডটা আমরা খুলে নিলাম। এখন আমরা যেহেতু আমরা এটাতে কাজ করব, চার্জিং সেকশনে হিট দেওয়া লাগবো, পেস্ট করব, তো আমাদের এই ক্যামেরাগুলো খুলে নেওয়াই ভালো, কারণ স্মার্টফোন বলতে ক্যামেরার দরকার আছে। ক্যামেরাতে বিভিন্ন ছবি টবি তোলা হয়, ক্যামেরাটা যত্নে রাখি আমরা। তো ক্যামেরাটা আমরা আলাদা করে নিলাম এবং ব্যাক ক্যামেরাটা খুলে নিলাম। তো এখন আমরা পিসিবি স্ট্যান্ড আটকাবো। আমাদের এই পিসিবি স্ট্যান্ডটা অনেক ভালো, শর্টকাটে কাজ করে। আমি এটা দিয়ে কাজ করি মূলত। পিসিবি স্ট্যান্ড আমার এখানে আরেকটা আছে, এটা আমি কাজে কমই লাগে, এটা আমার এটা আমার এটা তাড়াতাড়ি মনে হয়, আর এটাতে কাজ করতে আমার ভালো লাগে। কারণ পিসিবি স্ট্যান্ড আমাদের চার্জিং সেকশনটা লাগে এটা, তো এটা লাগে টপ বোর্ড, টপ পার্টের বটম সাইডে লেগে তো সামনে যে ফ্রন্ট সাইডটা এটা, তো টপ সাইড যেটা মানে ওই ওই পাশে যে সাইডটা বলতে এইটা, আমাদের এই জায়গায় চার্জিং আইসিটা আছে। তো আমরা চার্জিং আইসির উপরে যে টিনের প্যানেলটা এটা খুলে নিই। তো আমরা এটা উপরে ইয়াটা উঠাইলাই। আমার যে হটগানটা আছে এটা সুগন এইট সিক্স ফাইভ জিরো, এটা খুবই ভালো কাজ করে। তো নাইফটা ঢোকানোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের ফলো করা লাগবে যে আমরা যে আর্ট নাইফ ঢোকাবো, চার্জিং খুলতে কোনো একটা টিন খুলতে গেলে বা খুলতে গেলে অনেক সময় কি টুইজার লাগিয়ে বা যেটা তুমি ওপেন করবা তোমার এই শিলটা অনেক ক্ষেত্রে কম্পোনেন্ট লড়ে যায় অথবা কম্পোনেন্ট সবগুলো একখানে হয়ে যায়, তখন ফোন আর চালু হয় না, ডেড হয়ে যায়। তো আমরা এই যে দেখবো আমার কোন জায়গাটাতে আমি নাইফ ঢুকাইলে অথবা যেটাতে আমি ওপেন করবো এই জায়গাটা আমি খালি আছে, ফাঁকা আছে, যে আমার বোর্ডের কোনো ক্ষতি হইব না, তাহলে আমি এই জায়গাটা এখন তুমি মোবাইলে ফলো করো, তাহলে আমি এই এই দিকটা আমি খুলবো। যেমন আমার এই জায়গাটাতে কোনো প্রকার আইসি না, হ্যাঁ আমি যদি এই দিকটা ঢুকাই অথবা এই দিকটা ঢুকাই কম্পোনেন্ট আছে লাগার চান্স আছে, আমি এই জায়গায় যেহেতু কোনো আইসি না আমি এই দিকটা ওপেন করবো ঢুকাই। তো আমি আমার টার্গেট হলো গিয়ে এই দিকটা আমি এটা ওপেন করবো। এটা টাইম নিয়েও খোলা যায়, যেমন তুমি প্লাস দা খাইতে খোলা যাবে, কিন্তু ওইটা রিস্ক হয়ে যায়।
সরাসরি জায়গায় আসতেছে, তার কারণে হালকা লেট হইতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এটা খুলে নিচ্ছি এবং খুলে নেওয়ার সাথে সাথে এটা দেখতে পাচ্ছেন ওবিপিআইসিটা এটা ডাইরেক্ট খুলে গেছে। তো ওবিপিআইসিটা আমরা কিসের কাজ করে আমরা বড় স্ক্রিনে দেখো তুমি। তো ওবিপিআইসিটা কিসের কাজ করে আমরা যদি দেখাই, আমরা এটা আমরা চেঞ্জ করি, তাহলে মূলত ওবিপিআইসিটা হচ্ছে আমাদের যে চার্জিং থেকে চার্জের পিন থেকে যে মেন বিবাস ভোল্টেজটা ঢুকে, যেমন আমাদের বিটুবি কানেক্টরের এই পাশটাতে চার্জিং এর মেন বিবাস ভোল্টেজ ঢুকে, মানে ফাইভ ভোল্ট, ঠিক আছে। তো ফাইভ ভোল্টটা এই যে এই দিকটা গেছে, আবার এই দিকটা তার লাইনটা হইয়া এই জায়গায় মানে শর্টকাটে দেখার জন্য, হ্যাঁ যেহেতু আমরা পিন খুলে দেখতে পারবো না, মানে বোর্ডের মধ্যে লাইনটা পাইছি কিনা এটা দেখার জন্য এই জায়গায় টেস্ট পয়েন্ট দিচ্ছে, হ্যাঁ। আর যদি আমরা যে এমনি ভোল্টেজটা চেক করি তাহলে এই যে রেবনটা খুললে রেবনের মাথা চেক করলেও মানে রেবন পর্যন্ত আমরা দেখতে পারবো, এই জায়গায় রেবন পর্যন্ত ভোল্টেজ ঢোকালে রেবন পর্যন্ত আমরা দেখতে পারবো মানে ভোল্টেজটা কত হয়েছে। এরপরে আমি যে রেবনটা ঢুকাই বিটুবি কানেক্টরে ইয়া করছি, প্লাগ ইন করছি, তো বিটুবি কানেক্টরের মধ্যে লাগছে কিনা অথবা মাদারবোর্ডের মধ্যে ভোল্টেজটা পাইছি কিনা ওটা চেক করবো কিভাবে, এখানে একটা টেস্ট পয়েন্ট দিয়ে দিচ্ছি, তো যে এটা টেস্ট পয়েন্ট মানে এনে ধরলে বোঝা যাবো চার্জ আছে, ঠিক আছে না গেল। কারণ আমাদের ভোল্টেজ তো দেখলাম ঠিকঠাক আসছে, বিবাস ভোল্টেজ, তো বিবাস ভোল্টেজ ঠিকঠাক আসার পরে আমাদের মিসিং ছিল কি বিবেট, বিবেট মিসিং ছিল। তো আমাদের বিবেটে কোনো প্রকার লাইন পাই নাই, বিবাসে লাইন পাইছি, ঠিক আছে। তো আমাদের বিবাস লাইনটা কোন জায়গায় গেছে, বিবাস লাইনটা গেছে হচ্ছে এই যে বিবাস লেখা আছে, হ্যাঁ যেমন এই যে বিবাস, ঠিক আছে। বিবাস ভোল্টেজটা, যেমন বিবাস যে ভোল্টেজটা আমরা দেখতে পাচ্ছি, বিবাসটা আমাদের ঢুকছে কি প্রথমে একটা ট্রানজিস্টর, হ্যাঁ একটা ট্রানজিস্টর ঢুকছে, তো এরপরে ঢুকছে কি আমাদের ক্যাপাসিটার, হুম ক্যাপাসিটার। যেহেতু এনে আমাদের ফুল ফুললি ফুল বিবাস বিবেট এবং বিপিএসআই, এই জায়গায় যেহেতু অনেকগুলো লাইন দেখাইতেছে, আপনাদের বোঝার স্বার্থে আমি আপনার স্কিমেটিকে নিয়ে যাব, বিপ ম্যাপে নিয়ে যাব। তো আমরা এটা দেখাচ্ছি, তো আমাদের বিবাস ভোল্টেজটা ঢুকছে বিভিন্ন আইসি আইসি পরে হচ্ছে ক্যাপাসিটার রেজিস্টার, তারপরে ওবিপি আইসি হয়ে মেইন আইসিতে ঢুকছে। তো আমাদের কাজটা সহজ হওয়ার ক্ষেত্রে আমরা বিপ ম্যাপে দেখে নেই যে আমাদের লাইনটা মেইন লাইনটা কোন কোন জায়গায় গেছে, যে আমাদের বিবাস লাইনটা কোন কোন আইসির লগে সম্পৃক্ত। তো এই হচ্ছে আমাদের বিপ ম্যাপ। বিপ ম্যাপের পরে লেগে যে মেইন আমরা মাদারবোর্ডে ক্লিক করলাম, তাহলে আমাদের বিপ ম্যাপ অন করলাম।
রিটার্ন অন করলাম। আর এটা হচ্ছে আমাদের যে রিভার্স যে ভোল্টেজ, এখন আমরা এটা বিটিভি কানেক্টরে ক্লিক করলেই দেখাবে কোন কোন জায়গায় লাইনটা গেছে। আমরা যে বিটিভি কানেক্টরে ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন একটা টেস্ট টেস্ট পয়েন্টে গেছে। আর হচ্ছে এদিকটা হয়ে প্রথম ঢুকছে হচ্ছে গিয়ে একটা you four আইসি, এটা হচ্ছে একটা ট্রানজিস্টর আইসি, তারপরে ক্যাপাসিটারগুলো, এরপরে একটা ওই ওবিপি ওবিপি আইসি, তারপর ঢুকছে গিয়ে চার্জিং আইসি। তো আমরা বর্তমানে আমরা তো অলরেডি ওবিপি আইসিটা দেখতেছি পুড়ে গেছে। তো ওবিপি আইসিটা আমরা কাজ করব। এই হচ্ছে ওবিপি আইসির অবস্থা, এটা অপারেশন হয়নি। ওবিপি আইসির যে এনসি যে লাইনটা, তো মধ্যে যে যে এনসি লাইনটা, এটা এটা উঠে গেছে। এটা এনসি সমস্যা নেই, উঠলে সমস্যা নেই। তো আমাদের এই যে এটা হলো গ্রাউন্ড, এই তিনের উপর তিনটা গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, মানে গ্রাউন্ড বলতে তো গ্রাউন্ড নেগেটিভ। তাহলে আমরা এটা ওবিপিটা বাইপাস করলাম। হ্যাঁ, তাহলে ওবিপিটা বাইপাস করি।
খুব আমার ইমার্জেন্সি এখন দরকার। এখন কি এই আমার
সকালে ভালো হবে, সকালে আপনি বসে থাকেন, আমি গাড়ির কথা গেল। সবার আগে চার্জার ইয়াটা কেবলটা লাগাই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন কলেজ দেখাচ্ছে। আর এই যে আমাদের মোবাইলটা গেছে। তো আমরা এখন বর্তমানে মোবাইলটা ক্যামেরাগুলো লাগাবো এবং ফিঙ্গারগুলো করবো।
উঠে না বান্দা।
আপনাদের আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এই যে ডেট যে রিপেয়ারটা, ফোনটা কিভাবে আমরা সমাধান করলাম।
বাইরে বসলাম কমা কমা টাকা দিতাম বেশি কিছু।
ফোনটা রান হোক, বাকি যে চার্জ কাজ করে কিনা অথবা ফোন চার্জ হয় কিনা, তো আমরা এটা দেখাচ্ছি চার্জিং লোগো আসছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে এবং এই দেখতে পাচ্ছেন এই চার্জিং যে ভোল্টেজটা এম্পিয়ার নিতেছে।
পরিমাণ মনে আমার কাছে খালি
আমি চার্জ থেকে আবার খুলি, আবার লাগাই, দেখতে পাচ্ছেন যেভাবে আমরা ডায়াগ্রামের সাহায্যে এটা ছাড়লাম।
কতটা আমার আমারও আমার ঘরের সামনে আছে, আমি
তো আর বাকি হচ্ছে কি এটা যে একটা বেসিক যে একটা ধারণা, যে ফোনটা আগে কাস্টমারের কাছে জিজ্ঞেস করা লাগবে একটা ফোন আসলে ফোনটা কিভাবে বন্ধ হয়েছে বা কী কারণে বন্ধ হয়েছে বা কখন বন্ধ হয়েছে।
আপনার সাথে আমার মিল, আমি আরেকবারের সাথে
তো আমরা কাস্টমার যখন বলছে ফোনটা চার্জে লাগানো অবস্থায় ফোনটা চাপাচাপি করছে, তারপরে ফোনটা অফ হয়ে গেছে, ফোনটা চালু হয়নি। তো আমরা ধরে নিচ্ছি এটা আপনার চার্জিং যে আইসি, চার্জিং আইসির আশেপাশে কোনো সমস্যা হয়েছে। তো আমরা স্কিমেটিক ডায়াগ্রামের মাধ্যমে এটা আমরা সমাধান করলাম। তো ডায়াগ্রাম থাকলে একটু অনেকটা ভালো হয়, খুব তাড়াতাড়ি এটা সমাধান হয়ে যায়, ফাইন্ড আউট করা যায়।
আমি আরেকবারের কাছে বাইরে তো বসলাম
আপনাদের যদি কোনো প্রকার ডায়াগ্রামের সাপোর্ট লাগে, এই তো টেকনিশিয়ান ভাই ভাই মানে ডায়াগ্রামে আপনি একটা ফোন খুলছেন, কোনো প্রকার কোনো লাইন দরকার, লাইনের যে কানেক্টরটা আপনার কোন জায়গাতে কোন জায়গায় গেছে, লাইনে কোনো প্রকার সাপোর্ট লাগে ইনশাল্লাহ নক দিবেন।
কত গত মাসে ওরা আইসা এখন আসে তোমার
ইনশাল্লাহ আমি স্ক্রিনশট দিয়ে হোক বা ভিডিও করে হোক আপনাদের শেয়ার করবো। তো এতটুকু সাপোর্ট আমার কাছে পাবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।